আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি রাহেলা চট্টগ্রাম থেকে। তো বন্ধুরা দেখতে থাকুন আজকে কিছু রান্না বাড়া করতেছি। তো বন্ধুরা আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে বাহিরে, এত বৃষ্টি হচ্ছে যে চারপাশে পানি জমে গেছে। তো ভালোই লাগে বৃষ্টি চারিদিকে হচ্ছে, ওয়েদারটা খুবই ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। তো আমাদের কাছে সুন্দর লাগলে কি হবে, যারা চাকরি করে বাইরে যায় ওদের কাছে খুব কষ্ট হয়ে যাচ্ছে, তারা খুব কষ্ট পাচ্ছে বিষয়টা নিয়ে। তো বৃষ্টি তো সবার জন্য ভালো বয়ে আনে না, কারো কারোর জন্য আবার বেমালুম খারাপও বয়ে আনে। তো আমরা বাসায় থাকি আমাদের জন্য একটু ভালো লাগে, কিন্তু যারা চাকরিতে যাচ্ছে পানিতে করে রাস্তায় প্রচুর পানি জমে যাচ্ছে, ওদের জন্য আবার কষ্ট হয়ে যাচ্ছে। পটল, পটলগুলো আজকে রান্না করব, যা চিংড়ি মাছ দিয়ে বা চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করব। তো আজকে চিংড়ি মাছ দিয়ে পটল রান্না করব, চিংড়ি মাছের শুটকি দিয়ে পটল রান্না করব। আর খাসির গোস্ত রান্না করছি, বসায় দিচ্ছি। খাসির গোস্তটা দেখাতে পারলাম না আপনাদেরকে। আর খাসির গোস্ততে তো মনে করেন চর্বি আর হাড্ডিটাই বেশি, তো এটা বসায় দিচ্ছি আমি ধুয়ে। আর আমি গরুর গোস্ত রান্না করতেছি আলু দিয়ে, কারণ খাসির গোস্ত অনেকে খেতে চায় না। তো আজকে তিনটা রেসিপি করব, একটা পটল আর দুইটা, একটা খাসির মাংস গোস্ত আর একটা গরুর গোস্ত। তো কালকেরও কিছু রান্না তরকারি আছে, এগুলোও আছে, চলবে। তো আজকের ওয়েদারটা আমার জন্য খুবই ভালো লাগতেছে, চমৎকার বৃষ্টি পড়তেছে সকাল থেকে। কিন্তু দুর্ভোগ পোহাচ্ছে তারা যারা চাকরি করে বা চাকরিতে যাচ্ছে তারা। তো বন্ধুরা আমরা তো বাসায় থাকি, আমাদের সমস্যা নেই। কয় না সুখী মানুষের বৃষ্টি বিলাস, তারা বৃষ্টিকে একটা বিলাসী মানে আনন্দ উপভোগ করে। কয় না বৃষ্টি বিলাস তাদের জন্য বিলাসিতা হয়ে দাঁড়ায়, আর খেটে খাওয়া মানুষের জন্য কষ্টের বিষয় হয়ে দাঁড়ায়। তো আমরা এমনই, আমাদের বুঝতে হবে যারা কষ্ট করে তাদের দুঃখটা আমাদের দেখতে হবে, বুঝতে হবে। আমাদের ভাড়াটিয়ারাও সকালবেলা বৃষ্টিতে ভিজে ভিজে চাকরিতে গেছে, সবাইকে দেখছি কষ্ট করে করে যাচ্ছে। তো না গিয়ে তো উপায় নেই, তাদের তো এটাই করতে হবে। তারা এই চাকরিটা না করলে তাদের তো আর মাস শেষে যে একটা তাদেরকে যে একটা মানে স্যালারি মানে দেওয়া হয়, এটা তো আর পাবে না, তাই তারা বাধ্য হয়ে যায় আর কি। আমার খাসির গোস্তটা বন্ধুরা এই একটা লোক ফাইনাল লোক হয়ে গেছে। ওটা দেখে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করছি।
আর ছেলের জন্য আলু দিয়ে গরুর গোস্ত রান্না করতেছি, বেশি না অল্প করে, কারণ খাসির গোস্ত রান্না করছি যেহেতু, তাই গরুর গোস্ত অল্প রান্না করতেছি। দেখতে থাকুন আমার ভিডিওটা। আন্টি বসেন বসেন, আপনি বসেন।
أشهد أن لا إله إلا الله.
শেষ। কি আগুন দেখে চলে কাজের আমাকে হেল্প করার জন্য। তো আমার ঘর দর কিভাবে পরিষ্কার করছে দেখেন, অনেক সুন্দর করে ঘর মুছে দিচ্ছে, স্প্রে মারি দিচ্ছে, রুমে স্প্রে মেরে দিচ্ছে, ঘর মুছে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে। তো ওইদিকে আসেন দেখেন অনেক কি সুন্দর বারে মানে পক পকা জগজগা। তো আমি বলছিলাম না যে একটা মানুষ আমি ভালো মানুষ চাই, তো কাজের মাঝে তোর মনে রাখতে পারে না, তা আমি মুছে দিই, কারণ এগুলো না মুছলে কি হয়, এগুলো তো জং চলে আসে। তো আমি মুছে দিচ্ছি। আর বাইরে যেহেতু বৃষ্টি, আমার পাপোশগুলো এখানে শুকাত দিচ্ছি, যে তিনটা পাপোশ শুকাত দিয়ে রাখছি। আর নিচে কি অবস্থা, যেমন পানি এমনি গুটগুটে অন্ধকার। তো নিচের অবস্থা আর কি বলবো, আপনারা যদি দেখেন তো বুঝতে পারবেন কি একটা অবস্থা। দেখো পানি আর নিচে অন্ধকার, লাইট ধরানো হয় নাই, আর প্রচুর পানি ভরে গেছে সবকিছু। তো চলো গুছাইছে উনি আজকে কাজে জয়েন করার সাথে সাথে ওইটাও গুছাইছে, কাপড় চোপড় বাস করছে। এই যে কাজ সুন্দর আছে, কাপড় চোপড় বাস করছে। আমার কাপড় তো অনেক, এগুলো বাস করছে। তো সবকিছু ক্লিন করছে। তো বাইরের ওয়েদারটা দেখেন আপনারা, আজকে বাইরে প্রচুর বৃষ্টি। তো বৃষ্টি আসলে আমি এখানে দাঁড়িয়ে থাকি। দেখেন এই যে এখানে গাছগুলা, এগুলো সব আমাদের নিজেদের গাছ। গাছ কিন্তু আমাদের জায়গায়, কিন্তু ওদের বাড়িতে চলে গেছে গাছের মাথা, অর্ধেকটা ওদের বাড়িতে, অর্ধেকটা আমাদের এখানে। তো আমাদের এখানে অনেক গাছ নিচে, কাজু বাদাম, লিচু গাছ, আম গাছ, হর্তুকি গাছ, মানে অনেক গাছ আছে। তো এই দেখুন আমার গরুর গোস্তের তরকারিটা হয়ে গেছে। তো চুলাটা আমি জলটা যে রান্না করছিলাম একটু আগে করছিলাম, এটাও হয়ে গেছে। এই যে চিংড়ি মাছের শুটকি দিয়ে ওরা খায়, ওদের পছন্দের একটা খানা, ওটাও রান্না হয়ে গেছে, এটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি চুলাটা দমে দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। আমার রান্না এখানেই শেষ। আজকে রান্নার ব্লগটা করলাম, কারণ এতদিন ধরে রান্নার কাছেও আসি না আমি, তো রান্নাটাও আমার শেষ। তো আমি চুলা দমে দিয়ে রান্নাটা অফ করে দিচ্ছি, কারণ প্রচুর মাছই করে মাছ এখানে বাইরে ভাই একটা কয়েল আনছি, মশার পুরো বেশি, একটা স্যাভলন আর পেঁয়াজ, রসুন, আদা, এগুলো কাজু বাদাম, এগুলো পেঁয়াজ, রসুন, আদা, এগুলো এখানে রেখে দিচ্ছি। নিচে মশলা, কাজু বাদাম, মশলা কি এখানে আছে, আবার আনাচ্ছি। এটার ভিতরে কি টেবিল থেকে আনছি কি?
তরকারি ওই মহিলা আবার সকালবেলা আসবে, আমার ধুয়ে ফেলাই করতে হইবে। দিলে সাফ না, আজকে দুই একটু পরিষ্কার হয়নি, কালকে আমাকে শিখিয়ে দিতে হবে কিভাবে সাফ করতে হয়। হাত কেটে রান্না বাড়া করলাম, হালকা পাতলা রান্না বাড়া করলাম, দেখতেই পাচ্ছেন চারদিকে পানি। তো আজকের ভিডিওটা এখানে শেষ, বাই বাই, টাটা।